হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির যে ইতিহাস রয়েছে, তো তারই পর্ব 2 মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এর একটি উপবিভাগ হচ্ছে চৈতন্য ও চৈতন্য জীবনী। তো এই চৈতন্য এবং চৈতন্য জীবনী থেকে আজকে most important top 50 one liner punch তোমাদের সঙ্গে আলোচনা করব। যেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের এমসিকিউ প্রশ্ন বা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন বা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, যে কোনো ধরনের প্রশ্ন পড়ুক না কেন, সেক্ষেত্রে এই ওয়ান লাইনার পাঞ্চগুলো তোমাকে উত্তর দেওয়ার জন্য খুব খুব সাহায্য করবে। তো আমরা সবার প্রথমে আরও একবার বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের যে সিলেবাসটা রয়েছে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। তো আমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে পর্ব ওয়ানে রয়েছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, যেখানে চর্যাপদ রয়েছে। পর্ব টুতে রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, যেখানে কতগুলো উপবিভাগ রয়েছে বলতে পারো। শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, বৈষ্ণব পদাবলী রয়েছে, চৈতন্য ও চৈতন্য জীবনী রয়েছে, মঙ্গল কাব্য রয়েছে, অনুবাদ রয়েছে, তারপর ইসলামীয় ধারা রয়েছে, শাক্ত পদাবলী রয়েছে। তো আমরা ইতিমধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন এবং বৈষ্ণব পদাবলী এই দুটো টপিকের উপর 50টা করে অনলাইনার পাঞ্চ আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় চৈতন্য ও চৈতন্য জীবনী। তো কোন টপিকটা? এই টপিকটা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়, অর্থাৎ চৈতন্য ও চৈতন্য জীবনী। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এই টপিকটা থেকে আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 50টি ওয়ান লাইনার পাঞ্চ আলোচনা করব। তো যেগুলো আমাদের বিভিন্ন এমসিকিউ প্যাটার্নের যে সমস্ত প্রশ্নগুলো হবে, যার পূর্বাভাস দিয়েছে বোর্ড, তো সেই প্রশ্নগুলো সলভ করার ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন অনস্ক্রিনে, শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল কবে? উত্তর হবে 1486 খ্রিস্টাব্দে। তাহলে বিভিন্ন অপশান থাকবে, সেক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? 1486 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, চৈতন্যদেবের মাতার নাম হলো শচী দেবী। তাহলে বিভিন্ন অপশান থাকবে, চৈতন্যদেবের মাতার নাম দিয়ে বিভিন্ন অপশান থাকবে, সঠিক উত্তরটা হয়ে যাবে শচী দেবী। পরের প্রশ্ন, কাটোয়ায় চৈতন্যদেব যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? কেশব ভারতী, অর্থাৎ কাটোয়ায় চৈতন্যদেব কেশব ভারতীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, গয়ায় চৈতন্যদেব যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? তো উত্তর হবে ঈশ্বরপুরী। গয়ায় চৈতন্যদেব ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল কবে? উত্তর হবে 1533 খ্রিস্টাব্দে চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল।
ওকে, চৈতন্যদেব প্রচার করেছিলেন ভক্তি ধর্ম। চৈতন্যদেব কি প্রচার করেছিলেন? উত্তর হবে ভক্তি ধর্ম প্রচার করেছিলেন। যাকে অবলম্বন করে বাংলা সাহিত্যে জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে তিনি হচ্ছেন শ্রী চৈতন্যদেব। যাকে অবলম্বন করে বাংলা সাহিত্যে জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে তিনি হলেন শ্রী চৈতন্যদেব। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া বলেছেন কি? সত্যেন্দ্রনাথ দত্ত। এই যে বাঙালির হিয়া আমিও মথিয়া নিমাই ধরেছে কায়া, এই যে লাইনটি, এই লাইনটি কার লেখা বা কে বলেছেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। অমৃতাভ কাব্যের রচয়িতাকে? অমৃতাভ কাব্যের রচয়িতা হলেন নবীনচন্দ্র সেন, অমৃতাভ কাব্যের রচয়িতা। শ্রী চৈতন্য লীলা নাটকটির রচয়িতাকে? তো শ্রী চৈতন্য লীলা নাটকটির রচয়িতা হলেন গিরিশ ঘোষ। ওকে, গিরিশ ঘোষ হচ্ছেন শ্রী চৈতন্য লীলা নাটকটির রচয়িতা। পরবর্তী প্রশ্ন, চণ্ডালোহপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ কথাটির অর্থ কী? এই কথাটার অর্থ হচ্ছে হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ। হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ। তারপরে কি বলা হয়েছে? বৈষ্ণব পদাবলীর ধারাকে বিভক্ত করা হয় তিনটি ধারায় বিভক্ত করা হয়। একটা হচ্ছে চৈতন্য পূর্ববর্তী, একটা চৈতন্য সমসাময়িক, আর একটা হচ্ছে চৈতন্যোত্তর। ওকে, তারপরে কি বলা হয়েছে? বাংলায় বৈষ্ণব পদাবলী ধারার সূচনা ঘটে পঞ্চদশ শতাব্দীতে। পঞ্চদশ শতাব্দীতে বাংলায় বৈষ্ণব পদাবলী ধারার সূচনা ঘটেছিল। বাংলায় বৈষ্ণব পদাবলী ধারার বিকাশ ঘটেছিল সপ্তদশ শতাব্দীতে। তাহলে পঞ্চদশ শতাব্দীতে কি হয়েছিল? সূচনা ঘটেছিল, আর বিকাশ ঘটেছিল হচ্ছে সপ্তদশ শতাব্দীতে। চৈতন্যদেবের প্রভাবে বাংলা বৈষ্ণব পদাবলী ধারায় আগমন ঘটে গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকা। তাহলে চৈতন্যদেবের প্রভাবে বাংলা বৈষ্ণব পদাবলী ধারায় আগমন ঘটে গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকার। মুরারিগুপ্ত রচিত চৈতন্য জীবনী গ্রন্থের নাম হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থে সর্গ রয়েছে কটি? 78টি সর্গ রয়েছে, 78 অর্থাৎ 78টি সর্গ রয়েছে। প্রবোধ চন্দ্রোদয় নাটকটির রচয়িতাকে? উত্তর হবে কৃষ্ণ মিশ্র। চৈতন্য চন্দ্রোদয় নাটকটির রচয়িতাকে? উত্তর হবে কর্ণপুর। চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে বৃন্দাবন দাস। শ্রী চৈতন্য চরিতামৃতম গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ, শ্রী চৈতন্য চরিতামৃতম গ্রন্থটির রচয়িতা। চৈতন্য লীলার ব্যাস বলা হয় কাকে? উত্তর হবে বৃন্দাবন দাসকে চৈতন্য লীলার ব্যাস বলা হয়। চৈতন্য ভাগবত গ্রন্থের পূর্ব নাম কি ছিল? চৈতন্য ভাগবত গ্রন্থের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। চৈতন্য মঙ্গল এটা ছিল চৈতন্য ভাগবত গ্রন্থের পূর্ব নাম। লোচন দাস যার শিষ্য ছিলেন তিনি হচ্ছেন নরহরি সরকার। নরহরি সরকারের শিষ্য ছিলেন লোচন দাস। লোচন দাসের চৈতন্য মঙ্গল বিভক্ত কটি খণ্ডে? লোচন দাসের যে চৈতন্য মঙ্গল সেটা হচ্ছে চারটি খণ্ডে বিভক্ত। কটা খণ্ডে বিভক্ত? চারটি খণ্ডে বিভক্ত। কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থে খণ্ড আছে কটি? উত্তর হবে 62টি খণ্ড রয়েছে। গৌরাঙ্গ বিজয় গ্রন্থটির রচয়িতা হলেন কে? গৌরাঙ্গ বিজয় গ্রন্থটির রচয়িতা হচ্ছেন চূড়ামণি দাস। চূড়ামণি দাস। পদকল্পতরু গ্রন্থটির রচয়িতা হলেন কে? গোকুলানন্দ সেন। পদকল্পতরু গ্রন্থটির রচয়িতা হচ্ছেন গোকুলানন্দ সেন। মহাপ্রভুর দাক্ষিণাত্য এবং পশ্চিম ভারত ভ্রমণের প্রত্যক্ষদর্শীর বিবরণ পাওয়া যায় যে গ্রন্থে, সেটা হচ্ছে গোবিন্দ দাসের করচা। মহাপ্রভুর দাক্ষিণাত্য এবং পশ্চিম ভারত ভ্রমণের প্রত্যক্ষদর্শীর বিবরণ পাওয়া যায় যে গ্রন্থে, সেটা হচ্ছে গোবিন্দ দাসের করচা। রসিক মঙ্গল গ্রন্থটির রচয়িতা হলেন কি? উত্তর হবে গোপীবল্লভ দাস হচ্ছেন রসিক মঙ্গল গ্রন্থটির রচয়িতা। পরের প্রশ্ন, শ্রী চৈতন্যকে অবলম্বন করে প্রথম জীবনী সাহিত্য রচিত হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কাকে অবলম্বন করে প্রথম জীবনী সাহিত্য রচিত হয়? উত্তর কিন্তু হয়ে যাবে শ্রী চৈতন্যকে অবলম্বন করে প্রথম জীবনী সাহিত্য রচিত হয়েছিল। চৈতন্যদেবের পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র। চৈতন্যদেব দোল পূর্ণিমা তিথিতে জন্ম নেন। তাহলে কোন তিথিতে জন্ম নেন? দোল পূর্ণিমা তিথিতে। চৈতন্যদেব 48 বছর জীবিত ছিলেন। তাহলে কত বছর জীবিত ছিলেন চৈতন্যদেব? 48 বছর। কাটোয়ায় সন্ন্যাস গ্রহণের পর চৈতন্যের নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। কাটোয়ায় সন্ন্যাস গ্রহণের পর চৈতন্যের নাম কি হয়েছিল? শ্রীকৃষ্ণ চৈতন্য। চৈতন্যদেবের প্রথম স্ত্রীর নাম কি? লক্ষ্মীপ্রিয়া। চৈতন্যদেবের দ্বিতীয় স্ত্রীর নাম কি ছিল? বিষ্ণুপ্রিয়া। নীলাচলে চৈতন্যের নিত্য সঙ্গী কে ছিলেন? উত্তর হচ্ছে গদাধর। নীলাচলে চৈতন্যের নিত্য সঙ্গী ছিলেন গদাধর। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থটি অন্য যে নামে পরিচিত? উত্তর হবে চৈতন্য ভাগবত নামে পরিচিত। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থটি চৈতন্য ভাগবত নামে পরিচিত। করচা শব্দের অর্থ হচ্ছে দিনলিপি। বৃন্দাবন দাসের মায়ের নাম হচ্ছে নারায়ণী। কৃষ্ণদাসের পিতার নাম ভগীরথ আর মাতার নাম হচ্ছে সুনন্দা দেবী। তাহলে কৃষ্ণদাসের পিতার নাম কি ছিল? ভগীরথ ছিল, আর মাতার নাম কি ছিল? সুনন্দা দেবী ছিল। কৃষ্ণদাসের ভাইয়ের নাম শ্যামদাস। চৈতন্য লীলার ব্যাস বলা হয়, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, চৈতন্য লীলার ব্যাস বলা হয় বৃন্দাবন দাসকে। শ্রী চৈতন্যের ডাক নাম কি ছিল? উত্তর হবে নিমাই ছিল। নিমাই গঙ্গাধর পণ্ডিতের টোলে অধ্যয়ন করেছিলেন। তাহলে নিমাই কার টোলে অধ্যয়ন করেছিলেন? গঙ্গাধর পণ্ডিতের টোলে অধ্যয়ন করেছিলেন। শ্রী চৈতন্যর দাদার নাম ছিল কি? বিশ্বরূপ। শ্রী চৈতন্যর দাদার নাম কি ছিল? বিশ্বরূপ। মাত্র 48 বছর বয়সে চৈতন্যদেবের তিরোধাম হয়েছিল, অর্থাৎ মৃত্যু হয়েছিল। মৃত্যু কথাটা আমরা এই ব্যক্তির ক্ষেত্রে ইউজ করাটা অতটা শোভনীয় নয়, সেই জন্য আমরা তিরোধাম কথাটা ব্যবহার করলাম। কারণ এই সমস্ত ভগবান তুল্য এই চৈতন্যদেব, আমরা বলতে পারি তিনি ভগবানের এক প্রকারের দূত ছিলেন বা বার্তাবাহক ছিলেন। তো মাত্র 48 বছর বয়সে চৈতন্যদেবের তিরোধাম হয়েছিল। কৃষ্ণদাস কবিরাজ ষড়গোস্বামীর নির্দেশে গ্রন্থ রচনায় ব্রতী হন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কৃষ্ণদাস কবিরাজ কার নির্দেশে গ্রন্থ রচনায়, কার বা কাদের নির্দেশে গ্রন্থ রচনায় ব্রতী হন? বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে একটা অপশানে থাকবে ষড়গোস্বামী, তাহলে উত্তর হয়ে যাবে ষড়গোস্বামী। চৈতন্যদেব বৈষ্ণব ধর্মের প্রচারক ও প্রবর্তক ছিলেন। তাহলে বৈষ্ণব ধর্মের প্রচারক ও প্রবর্তক কে ছিলেন? শ্রী চৈতন্যদেব। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস অনুযায়ী যে বাংলার সেমিস্টার ওয়ানের জন্য যে তোমাদের সাহিত্যের ইতিহাসের একটি উপবিভাগ বা উপপাঠ রয়েছে বলতে পারো, চৈতন্য ও চৈতন্য জীবনী, সেখান থেকে most important top 50 one liner most important punch নিয়ে, যেগুলো তোমাদের বিভিন্ন এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে তোমাদেরকে হেল্প করবে। তো আমরা এভাবেই কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে ভিডিও প্রোভাইড করব। তো অবশ্যই আমাদের আলোচনা, আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে, because sharing is caring. এবং তোমাদের যে লাইক, অবশ্যই তোমরা লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দান করো, কারণ তোমাদের লাইক আমাদের এরকম ধরনের ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দান করে। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কোনো একটি চ্যাপ্টারের এরকম অনলাইনার পাঞ্চ নিয়ে। তো আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে একটা অতি গুরুত্বপূর্ণ বইয়ের রিভিউ করব, সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক স্যারের যে সেমিস্টার ওয়ানের যে আধুনিক ভূগোল বইটি প্রকাশিত হয়েছে, সেই বইটির একেবারে পুঙ্খানুপুঙ্খ রিভিউ করব। তো তোমরা জানো আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন বুক রিভিউও করে থাকি। তো বিভিন্ন বুক রিভিউ বা বিভিন্ন বইয়ের কি কন্টেন্ট রয়েছে সেগুলো বইটি পারচেস করার আগে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।